আসসালামু আলাইকুম। পঞ্চম পর্বে স্বাগত জানাচ্ছি হোম একাডেমিতে। ত্রিকোণমিতি অনুশীলনী ৯.১ নবম, দশম এবং SSC পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা বিষয় বলে রাখি, এই যে ত্রিকোণমিতি অঙ্কগুলো আমরা করছি, প্রতিটা পর্বের সাথে কিন্তু আগের পর্বের একটা সম্পর্ক আছে। অর্থাৎ এই পর্ব আমরা শুরু করতে যাচ্ছি ১৩ নম্বর অঙ্ক থেকে, কিন্তু যারা ১২ নম্বর অঙ্কটা ভালোভাবে বুঝেছে তারা কিন্তু ১৩ নম্বর অঙ্কটা খুব সহজেই করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কে চলে যাই। ১৩ নম্বরে লেফট হ্যান্ড সাইডে যেটা লেখা আছে সেটা হচ্ছে 1 divide 1 plus sine A plus 1 divide 1 minus sine A। আমাদেরকে প্রমাণ করতে হবে বাঁদিকে যেটা আছে সেটা সমান হচ্ছে কত, 2 sec square এ। ওকে, এর আগের অঙ্কটাও সম্ভবত আমরা যখন ১২ নম্বর করেছিলাম এরকমই একটা উত্তর হয়েছিল, সেটা হচ্ছে 2 sec square এ। তো এখানেও আমরা একই কাজ করব। এখানে দুটা ভগ্নাংশের হর দেওয়া আছে 1 প্লাস সাইন এ এবং 1 মাইনাস সাইন এ। আমরা প্রথমে লসাগু করি, 1 plus sine A times 1 minus sine A। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে 1 মাইনাস সাইন এ প্লাস এখানে হবে হচ্ছে 1 প্লাস সাইন এ। এখন খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি মাইনাস সাইন এ এবং প্লাস সাইন এ আউট হয়ে গেছে। আশা করি এটা বুঝতে পারছি কেন 1 মাইনাস সাইন এ এবং 1 প্লাস সাইন এ হয়েছে, কারণ প্রথম ভগ্নাংশের হরে দেওয়া আছে 1 প্লাস সাইন এ, এটা দিয়ে যখন আমরা এই লসাগুটাকে ভাগ করব তখন থাকবে হচ্ছে 1 মাইনাস সাইন এ, এটা দ্বারা 1কে গুণ করলে ওই সেই 1 মাইনাস সাইন এই হবে। তো hopefully you understand this one. এখন দেখো মাইনাস সাইন এ এবং প্লাস সাইন এ আউট হয়ে গেল, 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, আর এইদিকে আসতেছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। ওকে, এই 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে কি, আমরা সবাই জানি যে sine square A plus cos square A সমান হচ্ছে 1। এখন আমরা যদি এই কাজটা করি, অর্থাৎ এখানে কস স্কোয়ার রেখে, কস স্কোয়ার এ রেখে এই সাইন স্কোয়ারকে যদি পক্ষান্তর করি তাহলে আমরা পাবো 1 মাইনাস সাইন স্কোয়ার এ। সুতরাং এই 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে হচ্ছে এই যে cos square A, cos square A আর উপরে হচ্ছে 2। এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি একটু সাজিয়ে যদি লিখি, 2 গুণ 1 বাই কস স্কোয়ার এ। তো দেখো 2 এর জায়গায় 2 থাকলো আর 1 বাই কস স্কোয়ার এ মানে হচ্ছে সেক স্কোয়ার এ। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড আমাদের। সুতরাং left hand side equals to right hand side কি প্রুভড। আমাদের আজকের পঞ্চম পর্বের প্রথম অঙ্ক অর্থাৎ ১৩ নম্বর অঙ্কটা আমরা খুব সহজে করে ফেললাম। এখন আমরা ১৪ নম্বর অঙ্কটা করব। ১৪ নম্বর অঙ্কে লেখা আছে, দেখো left hand side সমান হচ্ছে 1 divide cosec A minus 1 plus হচ্ছে, প্লাস না মাইনাস, আমাদের কিন্তু মাইনাস প্লাস নিয়ে একটু সাবধানী হতে হবে, 1 divided cosec A plus 1। Okay, এখন স্বাভাবিকভাবে আমরা কি করব, লসাগু করব। লসাগু হচ্ছে কোসেক এ মাইনাস 1 আর হচ্ছে কোসেক এ প্লাস 1। এই লসাগুকে যদি আমরা কোসেক এ মাইনাস 1 দ্বারা ভাগ করি তাহলে অন্যটা থাকবে, অর্থাৎ cosec A plus 1 minus লসাগুকে যদি আমরা কোসেক এ প্লাস 1 দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে আমরা কোসেক এ মাইনাস 1। এটা আমরা ব্র্যাকেটের মধ্যে দিব কারণ আগে একটা মাইনাস চিহ্ন আছে, cosec A minus 1। Okay, এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী যেটা আছে A plus B times A minus B, সেই অনুযায়ী এখানে আছে কোসেক এ মাইনাস 1 এবং কোসেক এ প্লাস 1, অর্থাৎ cosec square A minus 1, আর এখানে আসতেছে cosec A plus 1 minus cosec A আর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 1। তো কোসেক এ এবং মাইনাস কোসেক এ আউট, তাহলে আসতেছে কি আমরা দেখতে পাচ্ছি এখানে 1 আর 1 যোগ করলে হলো 2, আর এখানে cosec square A minus 1 এই জায়গার সাথে একটা মানুষের বা একটা বিষয়ের সম্পর্ক আছে ত্রিকোণমিতিক অনুপাত, সেটা হচ্ছে আমরা জানি যে cosec square A minus cot square A সমান হচ্ছে 1। এখন এই কোসেক স্কোয়ার এ কে যদি আমরা এই জায়গাতেই রাখি আর 1কে যদি পক্ষান্তর করে মাইনাস 1 বানাই আর মাইনাস কট স্কোয়ার এ তখন হয়ে যাবে প্লাস কট স্কোয়ার এ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আছে cosec square A minus 1, এর মানে হচ্ছে এটা কট স্কোয়ার এ, সুতরাং কট স্কোয়ার এ। এখন 2 লাখ রাখলাম এভাবে আর 1 ডিভাইডেড কট স্কোয়ার এ হইল, এটা মানিটা কি, এটা মানে 2 আর 1 বাই কট স্কোয়ার মানে হচ্ছে ট্যান স্কোয়ার এ সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। লক্ষ্য করো আমাদের কিন্তু এইটাই চাইছে 14 নম্বর অঙ্কে যে 1 divide cosec A minus 1 minus 1 divide cosec A plus 1 সমান হচ্ছে 2 ট্যান স্কোয়ার এ, যেটা আমরা পেয়ে গেছি। তো লেফট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equals to right hand side, এটা কি হয়ে গেল প্রুভড। ওকে, খুব সহজে অঙ্কটা করে ফেললাম। তো এই পর্বের আমাদের 13 এবং 14 হয়ে গেল। আমরা এই পর্বে আরও একটা অঙ্ক করব, চো করে ফেলি চলো। 15 নম্বর প্রশ্নে লেখা আছে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে Sine A divide হচ্ছে 1 minus cos A plus 1 minus cos A divide sine A। আমাদেরকে প্রমাণ করতে হবে এটা সমান হচ্ছে 2 cosec এ। তো প্রথমে আমরা যে কাজটা করব, এর আগেও যে কাজটা আমরা করেছিলাম আগের অঙ্কগুলোতে, আমরা লসাগু করব। তো লসাগু হচ্ছে 1 মাইনাস cos A Times হচ্ছে সাইন এ। তো এই লসাগুকে যখনই আমরা 1 মাইনাস cos এ দ্বারা ভাগ করব, আমরা পাবো হচ্ছে সাইন এ। তার মানে কি সাইন এ আর সাইন এ গুণ করে হবে হচ্ছে সাইন স্কোয়ার এ প্লাস, আবার লসাগুকে যখনই আমরা সাইন এ দ্বারা ভাগ করব, আমরা পাবো হচ্ছে 1 মাইনাস cos এ, এবং ফরচুনেট আনফরচুনেট উপরেও কিন্তু এখানে 1 মাইনাস cos এ আছে। সুতরাং আমরা লিখতে পারি 1 minus cos A whole square, right? এখন আমরা কি করতে পারি, আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আসতেছে সাইন স্কোয়ার এ প্লাস এখানে আমরা দেখতে পাচ্ছি 1 minus cos A whole square, অর্থাৎ এ মাইনাস বির একটা থিওরি ম্যাটার চলে আসছে, A minus B whole square. আমরা জানি যে A square minus 2ab plus B square। সুতরাং এখানে আসতেছে 1, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, মাইনাস 2ab অর্থাৎ 2 cos এ, কারণ ওয়ানের এখানে আর কোনো প্রয়োজন নাই, প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ cos square এ, ডিভাইড হচ্ছে 1 minus cos A times sine A. Okay, এখন দেখো যে এখানে আছে সাইন স্কোয়ার এ, এখানে আছে cos square এ। এই দুইটাকে আমরা যদি একসাথে করি, আমরা সবাই সূত্রটা জানি, সেটা হচ্ছে sine square A plus cos square A সমান হচ্ছে 1। এই যেহেতু দিয়ে আমরা কিন্তু এই সাইড নোটটা দিব, অর্থাৎ এখানে হচ্ছে 1 প্লাস হচ্ছে 1, আর এখানে আসতেছে মাইনাস 2 cos এ, ডিভাইড হচ্ছে 1 মাইনাস cos এ টাইমস হচ্ছে সাইন এ। 1 আর 1 যোগ করলে 2 মাইনাস 2 cos এ, আর নিচে হচ্ছে 1 মাইনাস cos এ টাইমস হচ্ছে সাইন এ, রাইট? এখন আমরা যদি 2 কমন নেই তাহলে পাবো হচ্ছে 1 মাইনাস cos এ, আর নিচে হচ্ছে 1 মাইনাস cos এ টাইমস হচ্ছে সাইন এ। ওকে, এখন এই 1 মাইনাস cos এ আর 1 মাইনাস cos এ যদি আমরা ভাগ করি, দুটো আউট হয়ে যাবে। 2 divide what? 2 divide sin A। এখন এটাকে আমরা কি করতে পারি, এর আগের অঙ্কগুলো তো যে কাজটা করছি, অর্থাৎ 2 টাইমস 1 বাই সাইন এ, এর অর্থ হচ্ছে 2 তো 2 মতন থাকলোই, 1 ডিভাইড সাইন এ মানে হচ্ছে কোসেক এ, এবং এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা বলতে পারি left hand side equals to right hand side proved.
তো এই ভিডিওর মাধ্যমে আমরা 15টা অঙ্ক শেষ করলাম 5টা পর্বে। আগামী পর্ব অর্থাৎ ষষ্ঠ পর্ব শুরু করব আমরা 16 নম্বর অঙ্কের দ্বারা। তো ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের প্র্যাকটিস চালিয়ে যাও, খুব দ্রুত আমরা এই অনুশীলনীটি শেষ করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।